দুই দশক পার হলেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত খুলনার দক্ষিণ ডিহিতে হয়নি রবীন্দ্র কমপ্লেক্স। প্রতি বছর মন্ত্রী ও কর্তা ব্যক্তিরা প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন না হওয়ায় ক্ষুব্ধ রবীন্দ্রপ্রেমীরা। রবীন্দ্র কমপ্লেক্স দেখতে এসে হতাশ হয়ে ফিরতে হয় দর্শনার্থীদেরও। খুলনার ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামের শ্বশুরবাড়ি নন্দনপুরে পূর্বপুরুষ ও রূপসার পিঠাভোগের মাতুলালয়ে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর প্রভাবশালীদের দখলে চলে যায় কবিগুরুর পূর্বপুরুষের জমিজমা ও শ্বশুরবাড়ির সম্পদ সম্পত্তি। উনিশশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাড়ি ও আংশিক জমি উদ্ধারের পর এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে সেখানে শান্তিনিকেতনের আদলে একটি রবীন্দ্র কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়।
দু হাজার পাঁচ থেকে এটা আমরা মন্ত্রণালয়ে এই ইয়েটা পড়ে আছে, ওই সেই ব্লু প্রিন্টটা রবীন্দ্র কমপ্লেক্সে। ওখানে তো অনেক জায়গা কিছু উদ্ধার হয়েছে, বাকিটা উদ্ধার হয়নি।
প্রতি বছর রবীন্দ্র জয়ন্তী, লোকজ মেলা, মৃত্যুবার্ষিকী ও বিবাহবার্ষিকী পালনের সিদ্ধান্ত গৃহীত হলেও বাস্তবে তিন দিনব্যাপী রবীন্দ্র জয়ন্তী ও লোকজ মেলা ছাড়া আর কোনো অনুষ্ঠানই পালন করা হয় না। এ নিয়ে ক্ষুব্ধ রবীন্দ্রপ্রেমীরা।
এখন সেটাকে বাস্তবায়ন করা, বাস্তবায়ন করতে গেলে আসলে যে লোকবলটা দরকার সেটার আমাদের সবচেয়ে বড় অভাব।
ওখানে একটু গবেষণা কেন্দ্র করা, একটা মুক্ত পরিবেশ তৈরি করা, যাতে করে বিভিন্ন মানুষ আসবে, রবীন্দ্রনাথ সম্পর্কে জানতে পারবে।
তবে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত শ্বশুরবাড়িতে পূর্ণাঙ্গ কমপ্লেক্স ও রবীন্দ্র বলয় তৈরির প্রচেষ্টা চলছে বলে জানিয়েছেন খুলনার বিভাগীয় কমিশনার।
পূর্ণাঙ্গভাবে রবীন্দ্রনাথের জাদুঘর, স্মৃতিচিহ্ন সংগ্রহশালা এবং অন্যান্য কমপ্লেক্সের যা কাজ, সেই কাজগুলো হবে বলে আমরা আশা করছি।
এবারে রবীন্দ্র জন্মজয়ন্তীতে দক্ষিণ ডিহিতে তিন দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করেছে জেলা প্রশাসন। Independent news desk.